হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। চলুন তাহলে রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। রেসিপিটা কিন্তু সুজি দিয়েই বানাবো। তো প্রথমে উনানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটা বাটি মেপে 2 বাটি পরিমাণে কিন্তু জল দিয়ে নিচ্ছি আর সামান্য লবণ দিয়ে নিলাম। ওই বাটিটারই এক বাটি কিন্তু সুজি দিয়ে দিলাম। 2 বাটি জল আর এক বাটি সুজি কিন্তু দিলাম। সুজিটা দিয়ে খুব ভালো করে এভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর উনানের জাল বা গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লোতেই রাখতে হবে। খুব ভালো করে এইভাবে কিন্তু সুজিটাকে রান্না করে নিতে হবে আর সুজির একটা ডো বানিয়ে নিতে হবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখুন সুজিটা এভাবে কিন্তু একটা ডো আকারে পরিণত হয়ে যাবে। খুব একটা শক্ত ডো কিন্তু করবার দরকার নেই আর একেবারে নরমও নয়। তো একটু নাড়াচাড়া করে যখন কড়াই থেকে এভাবে ছেড়ে আসবে তখনই বুঝতে হবে ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। সুজির ডোটাকে একটা থালাতে নামিয়ে একটু ঠান্ডা করে নেবো, তাই কিছুক্ষণের জন্য রেখে দিলাম। কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কালো জিরে, সামান্য হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দেবো জিরের গুঁড়ো এবং ধনে গুঁড়ো হাফ চামচের একটু কম, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। সমস্ত সব গুঁড়ো মশলাগুলোকে 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। একটা পুর বানিয়ে নেব আর একটু সামান্য কিন্তু চিনি দিয়ে দিলাম। এখন সমস্ত সব গুঁড়ো মশলাগুলোকে একটু কিন্তু ভেজে নিচ্ছি। আমি এখানে আলুর পুর বানাবো, তো সেই জন্য একটা মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে একটু ম্যাশ করে নিয়েছিলাম, তো সেই আলুটাকে কিন্তু দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো সবজি দিয়ে পুরটা বানিয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। এখন আলুটাকে দিয়ে সমস্ত মশলার সঙ্গে একটু কষিয়ে নাড়াচাড়া করে কিন্তু একটা আলুর পুর তৈরি করে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখুন আলুর পুরটা কিন্তু কড়াই থেকে ছেড়ে আসছে, মানে একদম কিন্তু রেডি হয়ে যাচ্ছে। যখনই কড়াই থেকে ছেড়ে আসবে তখনই কিন্তু বুঝতে হবে আলুর পুরটা একেবারেই রেডি। তো এখন কিন্তু কড়াই থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো আলুর পুরটা আমার একেবারেই রেডি। এখন সুজির ডোটাকে খুব ভালো করে কিন্তু মেখে নেবো। এখনও কিন্তু একটু গরমই রয়েছে, আর একটু গরম অবস্থায় কিন্তু খুব সুন্দর করে মাখতে হবে, একদম ঠান্ডা হতে দিলে কিন্তু হবে না। খুব সুন্দর করে মেখে এরকম একটা ডো আকারে কিন্তু বানিয়ে নিতে হবে। আর এখান থেকেই কিন্তু একটা করে লিচি কেটে নিতে হবে। তো আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি আর একটা করে বানিয়ে নিচ্ছি। এরকম মিডিয়াম সাইজের লেচি কাটতে হবে। হাতের মধ্যে গোল করে নিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে একটা খুলি মতন কিন্তু বানিয়ে নিতে হবে। আর একটু হালকা করে ময়দাও ছড়িয়ে দেওয়া যেতে পারে যদি হাতে লেগে যায়। তো দেখুন এরকম একটা খুলি মতন কিন্তু বানিয়ে নিচ্ছি। আর আলুর পুরটা ঠান্ডাও হয়ে গেছিলো, তো সেই আলুর পুরটাকে দিয়ে নিচ্ছি। খুব বেশি পুরটা কিন্তু দেওয়ার দরকার নেই।
আর উপর থেকে একটু হালকা করে ময়দা ছড়িয়ে দিলাম আলুর পুরের উপরে, দিয়ে চতুর্দিক থেকে কিন্তু এভাবে মুড়ে নিচ্ছি। খুবই সুন্দর খেতে লাগে বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। শুধু একটু সুজি আর আলু হলেই কিন্তু হয়ে যাবে। আর এরকমভাবে চ্যাপটা করে দিলাম, আর খুব সুন্দর করে এভাবে ঘুরিয়ে একটু মুড়ে দিলেই কিন্তু হয়ে যাবে। একটা কিন্তু রেডি হয়ে গেল। এভাবে সমস্ত সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাপিয়ে নেবো। তো তার জন্য এরকম একটা ছিদ্রযুক্ত গামলা মতো নিয়ে নিয়েছি, আপনারা প্লেটও নিয়ে নিতে পারেন। একটু কিন্তু তেল মাখিয়ে নিয়েছিলাম, আর সমস্ত সুজির রেসিপিগুলোকে বা পিঠাগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। এখন উনানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, তার মধ্যে খুব ভালোভাবে জলটা ফুটে গেছিলো। আর এই প্লেটটাকে কিন্তু দিয়ে নিলাম, মানে সুজির পিঠাগুলোকে দিয়ে একটু ভাপিয়ে নেবো। 15 মিনিট ভাপিয়ে নিয়েছিলাম। তো দেখুন এখন কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। এখন একটা একটা করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু এগুলো খেতে ভালো লাগে। আর একটু দেখতে সুন্দরের জন্য আমি আর একটুখানি আর একটু পরিশ্রম করতে হবে, তা নাহলে এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে এমনি খেতে ভীষণ ভালো লাগে। একটু চাটনি বা সস হলে কিন্তু দারুণ লাগবে। তো কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটু বেশি করেই দিলাম। যদি কারি পাতা থাকে তো কারি পাতা দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দেবো সাদা সর্ষে। সাদা সর্ষে বা কালো সর্ষেও কিন্তু দিতে পারেন। খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আর সুজির নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি অল্প কটাই দেবো। আর গ্যাসের ফ্লেমটা বা উনানের জালটা কিন্তু একটু হাইতেই রাখবেন। এগুলোকে ভেজে নিলে একটু দেখতে সুন্দর লাগবে, তা নাহলে এমনি কিন্তু খাওয়া যাবে। এভাবে উল্টে পাল্টে কিন্তু একটু লাল করে ভেজে নিতে হবে, দেখতে ভালো লাগবে। সুজির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু লাইক করবেন। চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন উপর থেকে দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে এখন। তো এখন কিন্তু তেলটা ঝারিয়ে তুলে নেবো। চাইলে আর একটু লাল করে ভাজতে পারেন, তো আমি এরকমই লাল করে ভেজেছি। তো সবগুলোকে কিন্তু তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো রয়েছে সুজির নাস্তা সেগুলোকেও কিন্তু একই রকমভাবে ভেজে নেব। তো আরও তিনটে ছিল বাকি, সেগুলোকে দিয়ে নিলাম। নিয়ে এগুলোকেও সুন্দর করে কিন্তু লাল করে ভেজে নিয়েছি। কত সুন্দর দেখতেও লাগছে দেখুন, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো সমস্ত সবগুলোকে ভেজে নিয়ে এসে একটু ঠান্ডা করে একটা প্লেটে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখতেও যতটা সুন্দর হয় খেতেও কিন্তু তার থেকে অনেক বেশি ভালো হয়। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এখন একটাই কিন্তু ভেঙেও দেখিয়ে দেবো যে ভিতর থেকে কত সুন্দরভাবে রেডি হয়েছে।
রেসিপিটা যারা যারা শেষ পর্যন্ত দেখলেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হয়ে যাব আমি অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে আসছি।